আমি তার গুজ্জধার মাইরা দিমু কয়ে গেলাম।
কিন্তু আমাদের এই নাটকগুলো আমরা দেখতে পারি না, কারণ অশালীন ডায়লগ নিয়ে।
জনপ্রিয় সিরিজ ব্যাচেলর পয়েন্ট এবার পড়েছে বড়সড় আইনি ঝামেলায়। নতুন সিজন প্রকাশের আগেই আসলো আইনি নোটিশ। একটা ওয়েব সিরিজ নিয়ে এত বড় পদক্ষেপ কেন? কে পাঠালো এই নোটিশ? খবর অনুযায়ী ব্যাচেলর পয়েন্টের নতুন সিজনে কিছু সংলাপ ও চরিত্র নিয়ে অভিযোগ উঠেছে, যা কিছু শ্রেণীর মানুষকে অপমানিত করেছে। তাদের দাবি, সিরিজে এমন কিছু উপাদান রয়েছে যা সামাজিক বিভ্রান্তি ছড়াতে পারে। এই অভিযোগকে কেন্দ্র করেই একাধিক আইনজীবী নোটিশ পাঠিয়েছেন সংশ্লিষ্ট প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে। এখন প্রশ্ন উঠেছে, এই নোটিশের ফলে নতুন সিজনের কি মুক্তি থেমে যাবে? সত্যিই কি কিছু বিতর্কিত বিষয় ছিল চিত্রনাট্যে?
সংলাপগুলো এগুলো কি বাচ্চাদের জন্য উপযোগী? আমরাও মেসেজ ছিলাম, আমরা কি এই শব্দগুলো ইউজ করতাম?
এখনও নির্মাতাদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি, তবে দর্শকদের মধ্যে শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। আপনি কি মনে করেন, এই অভিযোগটি কি ঠিক, নাকি শুধুই এক ধরনের প্রচারণা? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।